আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়িটার। এখান থেকে তোমাদের ঈদের একদমই সুপার গর্জিয়াস কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে যে এটা দিয়ে শুরু করব, অনিয়ন,
আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন একটা ডিজাইন দিয়ে শুরু করছি। এটার কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে আর অল ওভার বডিতে কাটদানার কাজ করা থাকবে।
সম্পূর্ণ হাতের কাজ রয়েছে।
এই যে দেখো, সম্পূর্ণ হাতের কাজে মানে হাতে সেলাই করা থাকবে, পুরোটাই কিন্তু রিয়েল স্টোন প্লাস কাটদানার কাজ করা থাকছে। অল ওভার বডিতেই এত সুন্দর করে কাজ করা থাকবে আর কাপড়টা অনেক বেশি সফট হবে। এটা থাকছে ব্লাউজ পিসটা, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
এটা দিয়ে হাতায় আসবে।
আচ্ছা, আর এটা থাকবে বডির অংশটা, তাই না?
জি,
ওকে, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া, অনেক কয়টা কালার আছে তাই না এটার?
এটার ভিতরে অনেকগুলো কালার, পাউডার ব্লু কালার,
নেক্সট একা থাকছে, এটা একটু তোমরা খুব সুন্দর স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা। নেক্সট এটা দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লেমন কালার.
আচ্ছা, এর কথা হচ্ছে লেমন কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ের সাথে অনুষ্ঠানে তোমরা চোখ বন্ধ করে পরে যেতে পারবে, এত গর্জিয়াস এগুলা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, মানে হোলসেল যেটা একচল্লিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র একচল্লিশশো পঞ্চাশ, মানে চার হাজার একশো পঞ্চাশ টাকা করে পাবে। দেখো পুরোটাই কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, সাথে রিয়েল স্টোন প্লাস রিয়েল কাটদানার কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর, মানে কারচুপি দিয়ে ভরা, একদমই ভরপুর কারচুপি ওয়ার্ক করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে প্রত্যেকটা শাড়ির সাথেই। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার।
আচ্ছা, নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক, যেটা আর কি অনেক বেশি সুন্দর এই কালারটা, এত বেশি সোফার এই কালারটা। প্রাইস থাকবে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে পার্পেল কালার, অনেক সুন্দর। এটা একটু খুলে দেখান ভাইয়া, কালারটা এত বেশি জোস। এই যে দেখো, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটারই কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। আসলে এটা ডাবল পার্ট করলে কালারটা বোঝা যায়। যে দেখো, আমি একটু ডাবল পার্ট করে দেখাবো। আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালার। এই যে দেখো, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছে, পুরোটাই কিন্তু হাতের কাজ করা থাকবে।
এটা জি,
আরো কালার আছে তাই না ভাইয়া এটার? নেক্সট একা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা করে। এগুলো অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের আট হাজার নয় হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন থাকছে তাই না?
এটা একটা ডিজাইন আছে মেরুনটা খুলি,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সুপার গর্জিয়াসের মধ্যে পাবে। মানে এটার অল ওভার বডিতে সিটানো স্টোনের কাজ করা থাকবে, সাথে কারচুপির কাজ করা থাকছে। দেখো অনেক বেশি গর্জিয়াস এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও সেম উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটারও প্রাইস থাকবে একচল্লিশশো পঞ্চাশ। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, এগুলোও কিন্তু হাতে সেলাই করে বসানো থাকবে। এটা থাকছে ব্লাউজ পিসটা। এই যে দেখো, ঢাকার আপনারা অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো।
White colour,
এটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে বা হোয়াইট কালার আর কি। এই যে দেখো অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, স্কাই ব্লু কালার। নেক্সট একা থাকছে onion colour, same design. Next আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো Powder blue নাই না এটা?
powder blue colour.
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা করে, সরি চার হাজার একশো পঞ্চাশ। প্রাইস থাকবে চার হাজার একশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।